বাবু, আমি প্রেগনেন্ট হব।
হ্যাঁ, মামার বাড়ির আবদার।
মামার বাড়ির আবদার না হলেও তো এখন আমার শ্বশুর বাড়ির আবদার।
শোনো, আমি এসব উল্টাপাল্টা কাজ করতে পারবো না।
তুমি পারবে, তোমার দাদু পারবে।
তাহলে আমার দাদুকে গিয়ে বিয়েটা করলেই পারতে।
দেখো সোনা, আমাকে রাগিয়ে দিও না। আমি রাগ করলে কি করতে পারি তুমি কিন্তু সেটা খুব ভালো করেই জানো।
কচু করতে পারো। রাগ করে শুধু নিজেকে কষ্ট দেওয়ার পরবর্তীতে কষ্ট পেতে হয়। আমাকে এখন ঢং দেখাতে আসছো?
তাহলে আমি যেটা বলি সেটা শুনলেই তো পারো।
আমি তোমার কোনো কথা শুনি না, আর এখন থেকে শুনবও না, সেটাই বেটার হবে। তোমাকে আমি বোঝাতে পারি না এসব পাগলামি এগুলো করলে শেষে কষ্ট তুমিও পাও আর আমাকেও পেতে হয়, তারপরও তুমি সেগুলোই করতে থাকো।
কি করবো সোনা, আমার তো পাগলামি করতে ভালো লাগে। আর তোমার জন্য পাগলামি না করলে কার জন্য করব বলো?
তাহলে করো, তোমাকে কে বারণ করেছে পাগলামি করতে? এমন কোনো পাগলামি করো যেন আমাকে হারিয়ে ফেলো।
ঈশান, আমি কিন্তু এবার রেগে যাচ্ছি। তুমি সব সময় এসব উল্টাপাল্টা কথা বলতে থাকো।
ও তুমি উল্টাপাল্টা কাজ করলে সমস্যা নেই, আর আমি উল্টাপাল্টা বললেই দোষ, তাই না?
আমি আবার কি উল্টাপাল্টা কাজ করলাম যে তুমি এত রেগে আছো কেন আমার উপর?
এত কিছুর পরও তুমি বলছো যে তুমি কি করেছো। আর তোমরা মেয়েরা এত স্বাভাবিক থাকো কি করে বলো তো? সব বিষয়ে তোমরা দেখি স্বাভাবিক থাকতে পারো, কিন্তু এত কিছুর পরে না আমাদের মতো ছেলেরা স্বাভাবিক থাকতে পারে না।
তোমাদের মতো ছেলেরা মানে কি সব উল্টাপাল্টা বলতেছো কথা? তোমার মতো আবার অন্য কোনো ছেলে হলো? হ্যাঁ,
দেখো, এমনিতেই মেজাজ খারাপ আছে, তার উপর রাগিয়ে দিয়ে আবার মেজাজটা খারাপ করে দিও না। তারপর উল্টাপাল্টা কিছু বলে দিলে তোমারই খারাপ লাগবে, সেটা কি খুব ভালো হবে বলো?
তোমার মতো আবার অন্য কোন ছেলে হলো? হ্যাঁ, তুমি আমার উপর রাগ করবেই বা কেন? আর আমি তোমাকে রাগিয়ে দিবই বা কেন জান? আমি তো তোমাকে কাছে আসতে বলছি আর আদর করতে বলছি। তুমি কি আমার কথাতে বুঝতে পারো না, নাকি তোমাকে হাতে কলমে শিখিয়ে দিতে হবে বলো?
শোনো, আমার কোনো মুড নেই তোমার কাছে আসার কিংবা তোমাকে কাছে টেনে নেওয়ার। আর তুমি যে উল্টাপাল্টা কাজগুলো করো, তারপর আমার আর কোনো ইচ্ছেই হয় না তোমার কাছে আসতে। এখন কথা না বাড়িয়ে রুমে গিয়ে শুয়ে পড়ো।
বাবু, তুমি আমার উপর রাগ করে আছো তাই না? আমি তো বলতেছি আমি অন্যায় করেছি, ভুল করেছি, তার জন্য তুমি আমাকে শাস্তি দাও। তারপরও এরকম করে রাগ করে থেকো না সোনা। তুমি তো চাইতে আমাদের বিয়েটা হোক বলো, এখন তো বিয়েটা হয়েছে, তাহলে তুমি এমন করে রাগ করে থাকবে আমার উপর?
আমি কারোর উপর রাগ অভিমান করিনি, আমার কোনো রাগ অভিমান নেই, তুমি সেটা খুব ভালো করে জানো। আর তোমার উপর তো নয়ই, যদি তাই হতো তাহলে কখনো তোমার সাথে রিলেশনে যেতাম না, আর তোমার সাথে এরকম নাটকটাও করতে হতো না। তুমি কোনো কথাই বুঝতে পারো না, শুধু শুধু নিজে নিজেই ভেবে যাও আর উল্টাপাল্টা ভেবে লাস্টে নিজে নিজেই কষ্ট পাও, আর সেই কষ্টটা আমাকেও দাও।
তুমি এত রেগে যাচ্ছ কেন? আমি কি এমন অন্যায় করেছি যার জন্য তুমি রেগে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি এরপর থেকে তোমার সব কথা শুনে চলবো। তারপরেও তুমি রাগ করে থেকো না সোনা। তুমি জানো না আমার রাগ অভিমানটা আমি নিতে পারি না।
সর্বনাশ, যেটা করার করে ফেলেছো, এখন আর এসব কথা বলে কি লাভ হবে বলো? আর তোমাকে যতবার বোঝাবো উল্টো তুমি আমাকে বুঝিয়ে দিবে যে তুমি আমার কোনো কথাই শুনতে চাও না। তোমার কাছে যেটা সঠিক মনে হয় তুমি সেটা করো, তাই আমি আর তোমাকে কিছু বোঝাবো না, আর তোমাকে কিছু বুঝতে হবে না। তোমাকে বলছি বিছানায় গিয়ে শুয়ে পড়ো।
এত কিছুর পর বিয়ে করলাম আর এখন বলতেছো বিছানায় গিয়ে শুয়ে পড়তে। কখনোই না। তুমি কি ভাবো আমি এত সহজে শুয়ে পড়বো? জীবনেও না।
শুয়ে পড়বে না তো কি করবে, লুডো খেলবে?
তা খেললে মন্দ হয় না, কিন্তু শোনো, এই বাসর রাতে লুডো খেলা তো সম্ভব না। এখন লুডো খেলে সময়টা নষ্ট হয়ে যাবে, তার থেকে বড় খেলা খেলি চলো, আমরা টি-20 খেলি, সেটাই বরং ভালো হবে জান।
দেখো একদম আমাকে রাগিয়ে দেবে না। তোমার এসব কথা বলে আমাকে কখনো মায়া ফেলতে পারবে না। আর তুমি খুব ভালো করেই জানো আমি এসবের জন্য প্রস্তুত নই। ইভেন বিয়েটাই করতে চাচ্ছিলাম না, শুধু তোমার পাগলামি আর এরকম ফাইজলামির কারণে আমাকে বিয়েটা করতে হয়েছে। কে বলেছিল এসব করতে বলো? যদি কিছু একটা হয়ে যেত।
হয়ে গেলে যেত, তাতে তো আমি তোমাকে পেয়েছি। আর তাছাড়া হয়ে গেলে হয়তো ভালোই হতো, তুমি অন্তত ভালো থাকতে পারতে, আমাকে অন্তত এমন করে ইগনোর করতে পারতে না। তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো না। আসলে তুমি আমাকে ভালোই বাসো না, ওই জন্যই এমন করে ইগনোর করতে চাইছো।
এই তুই কবে বুঝতে পারবি বলতো যে তোর জন্য আমাকে কত বেশি ঝামেলা পোহাতে হয়েছে? আর তার উপর তুই এমন একটা কাজ করেছিস যার জন্য আমাকে শেষ পর্যন্ত বিপদে পড়তে হয়েছে। তোকে আমি বোঝাতে পারি না এসব কাজ করলে বিপদ বাড়বেই, তারপরও তুই এগুলি করতে থাকিস। আর কি করলে তোকে বোঝাতে পারবো বল? তুই আমার লাইফে কি কখনো এসেছিলি বল?
তুমি আমাকে মারলে? তুমি না আমাকে ভালোবাসো? এত ভালোবাসার পরেও তুমি আমার গায়ে হাত তুললে? আসলে তুমি আমাকে একটুও ভালোবাসো না। বাসতে তাহলে এমন করে মারতে পারতে না। আর কি বলতেছো, আমি তোমাকে বিপদে ফেলি? হ্যাঁ, তোমাকে নিজের করে পাওয়ার জন্য বিপদে ফেলি। আর আমি তোমার লাইফে আসিনি, তুমি আমাকে ভালোবেসে আমাকে নিজের করে নেওয়ার চেষ্টা করেছো।
আমি কি একটাবারও প্রকাশ করেছিলাম যে আমি তোকে চাই, তোকে ছাড়া বাঁচতে পারবো না, তোকে আমার লাগবে? তাহলে তুই কেন এরকম পাগলামি করেছিস বল?
তুমি হয়তো পাগলামি করোনি, কিন্তু আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না বলেই এরকমটা করেছি। আর তুমি জানো না আমি তোমাকে কতটা বেশি ভালোবাসি? তুমি ছাড়া থাকা আমার পক্ষে পসিবল না। দুজন দুজনকে ছোটবেলা থেকে ভালোবাসি, তাহলে এক হতে সমস্যা কোথায়? আর তাছাড়া তুমি তো বলতে পারছিলে না, ওই জন্যই আমাকে বলে দিতে হয়েছে। তাহলে তুমি এখন এত রাগ দেখাচ্ছ কেন?
সব রাগের পেছনে একটা করে কারণ থাকে, আর এর রাগের পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তোমার এরকম খেয়াল খুশি আর হেয়ালিপনা। তোমাকে আমি বোঝাতে পারলাম না যে এরকম একটা কাজ করার জন্য আমি কতটা টেনশনে ছিলাম আর কতটা ভয়ে ছিলাম।
কি হতো, হারিয়ে যেতাম, তোমার থেকে মরে যেতাম, তাহলে তো ভালো হতো।
সিনথিয়ার এরকম তারা কথাতে আরও মাথায় রাগ উঠে গেল। ও আবারও সিনথিয়াকে মারার জন্য হাত উঠিয়ে তারপর নামিয়ে নিল। আর সিনথিয়া কান্না করে করে বলতে লাগলো,
থামলে কেন? মারো আমাকে, এটা প্রমাণ করে দাও যে তুমি আমাকে একটুও ভালোবাসো না। তোমাকে আমি বোঝাতে পারি না আমি তোমাকে কতটা ভালোবাসি, কতটা নিজের করে পেতে চাই, কিন্তু তুমি বারবার আমাকে দূরে সরিয়ে দাও আর ততবারই কষ্ট দাও। তোমার জন্য আমাকে বাসার সবাইকে কি কষ্টে রাজি করাতে হয়েছে তুমি জানো? একটাবার অন্তত মুখ ফুটে তো বলতে পারতে তুমি আমাকে ভালোবাসো, সেটা না করে শুধু নিজের মতো করে ভেবে গেছো। আসলে তুমি একটা স্বার্থপর। না না, শুধু এরকম ভাবে ভালোবেসে আমাকে দূরে সরিয়ে দিতে পারতে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বলে এরকম একটা কাজ করেছি, আর তুমি কিনা আমাকে এমন করে কষ্ট দেওয়ার জন্য এইভাবে গায়ে হাত তুলেছো। আমি কালকেই বাসায় চলে যাব, আর দেখবে আর কখনোই ফেরত আসবো না।
সিনথিয়ার এরকম কথাতে ঈশান এক প্রকার রাগ হচ্ছে, আবার খারাপও লাগছে। যে মেয়েটার গায়েও একটা ফুলের টোকাও লাগতে দেয় না, সেই মেয়েটার গায়ে আজকে কিনা হাত তুললো। ছোটবেলা থেকে ঈশান আর সিনথিয়া একসাথে বড় হয়েছে, আর ওরা কয়েকদিনের সিনিয়র জুনিয়র। তারপরও সিনথিয়া ঈশানকে ছোটবেলা থেকেই চোখে হারাতো। সিনথিয়া ছোটবেলা থেকে ভালোবাসতো, কিন্তু কেউ কাউকে সেটা বলতে পারছিল না। তারপর কলেজে ওঠার পর একজন আরেকজনের শূন্যতা অনুভব করতে শুরু করে। ঈশান যে সিনথিয়াকে ভালোবাসতো সেটাও বুঝতে পারতো না, কিন্তু ঈশান বন্ধুদের কাছেও সবটা বলেছিল। কিন্তু সিনথিয়া দূর থেকে লক্ষ্য রাখতো, ওর প্রতি নজর রাখতো আর ওর কেয়ার করতো। সিনথিয়া বিষয়টা খেয়াল করতো, তারপর যখন জিজ্ঞেস করতো তখন বারবার ওকে বারণ করতো। তখন সিনথিয়া ঈশানের একটা বন্ধুকে সেদিন জিজ্ঞেস করে বলল,
আচ্ছা ভাইয়া, আপনার বন্ধু কাউকে ভালোবাসে নাকি কারোর সাথে রিলেশনে জড়িয়ে আছে? আমাকে কতবার জিজ্ঞেস করি, ও আমাকে একটা বারও বলে না। প্লিজ আমাকে একটু বলবেন কার কথা যেন ভাবে আর একা একাই হাসে? আমার মনে হয় ও কোনো রিলেশনে আছে। আমাকে একটু বলবেন প্লিজ?
আপু, আপনি ওর এতটা কাছে থেকেও বুঝতে পারলেন না ও কাকে ভালোবাসে, কাকে পছন্দ করে, কিসে ওর খুশি, কিসে ওর কষ্ট। আপনার তো বোঝা উচিত ছিল, আর আপনি সামান্য বিষয়টুকু বুঝতে পারেননি।
আরে ভাইয়া প্লিজ বলেন না কি হয়েছে, আমি তো জানি না কেমনে কি হয়েছে। আর তাছাড়া আমাকে একটা বার বলেনি, না বললে আমি বুঝবো কি করে?
আপু, আপনাকে ছোটবেলা থেকেই ঈশান অনেক পছন্দ করত। বড় হওয়ার সাথে সাথে আপনার শূন্যতা ও নিজের লাইফে অনুভব করতে শুরু করছে। তারপর আপনাকে সবসময় চোখে চোখে রাখে, আর কোনো ছেলের পাশে আপনাকে সহ্য করতে না পারা, সবসময় সবার থেকে দূরে রাখা, আগলে আগলে রাখা, এগুলো কিসের জন্য করে ও জানেন? কারণ আপনাকে ও অনেক বেশি ভালোবাসে।
আমি তো সেটা জানি যে ও আমাকে কত বেশি ভালোবাসে, এবার নতুন কি?
আপু, আপনি যেটা ভাবছেন সে ভালোবাসাটার কথা আমি বলছি না। একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ভালোবাসা, ও আপনাকে গার্লফ্রেন্ড হিসাবে পেতে চায়, বউ হিসাবে পেতে চায়। আপনি কি সেটা বুঝতে পারেন না? আপনি কি এতটাই অবুঝ? আমার তো মনে হয় না আপনি এতটা অবুঝ। দেখেন আপু, ও আপনাকে সেই অনেক দিন আগে থেকেই ভালোবাসে, কিন্তু বলতে পারে না।
কিন্তু কেন বলতে পারে না বলেন তো?
ঈশান ভাবে আপনাকে যদি প্রপোজ দেয়, আপনাকে ভালোবাসার কথাটা বলে, তাহলে আপনি হয়তো অনেক রেগে যাবেন। তারপর আপনাদের সম্পর্কটা নষ্ট করে দিয়ে ওর সাথে কথা বলা বন্ধ করে দিবেন। আর ও আপনাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারে না। আর ঈশান আপনার সাথে কথা না বলে, দেখা না করে কিভাবে থাকবে? তাই ভয় পেয়ে আপনাকে এসব কথাগুলো বলে না। এখন আপনিই ঠিক করেন কি করবেন।
ঈশানের ফ্রেন্ডের সেদিনের কথায় সিনথিয়া অবাক হয়ে গেছিল। তারপর অনেকগুলো দিন ভেবেছিল। তারপর ঈশান ওর সাথে যতই দেখা করার চেষ্টা করছিল, সিনথিয়া কেন জানি ওকে এড়িয়ে যাচ্ছিল, যার জন্য ঈশান অনেক বেশি কষ্ট পেত। সিনথিয়ার বাসায় গিয়ে পর্যন্ত ওর সাথে দেখা করার চেষ্টা করলেও সিনথিয়া ঈশানের সাথে দেখা করতো না। তারপর যখন ঈশান বুঝতে পারলো সত্যিটা সিনথিয়া জেনে গেছে, তারপর ফ্রেন্ডের সাথে বিষয়টা শেয়ার করলে তখন আকাশ বলে ও সিনথিয়াকে বিষয়টা বলে দিয়েছে। সবটা জানার পর ঈশান অনেকটা আপসেট হয়ে পড়ে। ভাবে সিনথিয়া হয়তো এরপর ওর সাথে কথা বলবে না, দেখা করবে না। বিষয়টা নিয়ে ঈশান প্রচন্ড পরিমাণে মন খারাপ করছিল। তারপর একটা সময় নিজেই সিনথিয়ার থেকে যখন দূরে সরে যাচ্ছিল, তখন সিনথিয়া ওর একটা মাসের শূন্যতা অনুভব করতে পেরেছিল। বুঝতে পেরেছিল ঈশানকে ছাড়া থাকা ওর পক্ষে সম্ভব না। সিনথিয়া নিজে থেকেই তখন ঈশানকে প্রপোজ করছিল, আর তারপর থেকেই ওদের রিলেশন চলছে। আর রিলেশনের একটা বছর যেতে না যেতেই দুজনের বাসায় জানাজানি হয়ে যায়। সিনথিয়ার আব্বু আম্মু ওকে বিয়ে দেওয়ার চেষ্টা করলে তখন ঈশান ওকে বলে ওর বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতে। সিনথিয়ার আব্বু আম্মুকে ঈশান বলতে ভয় পাচ্ছিল। তখন ঈশান অনেক কান্নাকাটি করত আর শেষ পর্যায়ে বলেছিল,
সিনথিয়া, আমি যদি তোমাকে না পাই তাহলে দেখো, আমি কিন্তু এমন কিছু করব যার জন্য পরে তোমাকে পস্তাতে হবে আর তুমিও কষ্ট পাবে।
ঈশান দেখো, পাগলামি এমন কোনো কাজ করো না যার জন্য আমাকে কষ্ট পেতে হয় আর তোমাকে হারানোর ভয়ে আমাকে পড়তে হয়। আমি তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, এমন কোনো কাজ করো না যার জন্য আমি তোমাকে হারানোর কষ্টে থাকি।
সিনথিয়াও ঈশানকে না পাওয়ার ভয়ে বারবার ওকে বলতেছিল সুইসাইড করে নিবে, কিন্তু কোনো কথাই কেউ শুনতেছিল না। তারপর নিজের বাসাতেও বলতে পারতেছিল না। তখন সিনথিয়া ঈশানের আব্বু আম্মুর সামনে বিষয়টা বলে দিয়ে তারপর সুইসাইড করার জন্য এক বোতল বিষ খেয়ে নিলে ওরা অনেকটা ভয় পেয়ে যায়। তখন ওকে নিয়ে হসপিটালে গেলে ডাক্তার বিষটা বের করে ফেলে। তখন ঈশান অনেকটা ভয় পেয়ে গিয়েছিল আর সিনথিয়ার আব্বু আম্মু অনেক কান্নাকাটি করছিল আর ঈশানের আব্বু ওর গায়ে হাত তুলতে শুরু করেছিল। তখন আম্মু আব্বুকে আটকে দেয়।
তারপর সিনথিয়ার জ্ঞান ফিরলে সিনথিয়ার আব্বু আম্মু ওর কাছে দেখা করতে গেলে সিনথিয়া কথা বলছিল। তখন ঈশান উপায় না পেয়ে ওর বুকের সাথে জড়িয়ে নিয়েছিল আর তারপরে ওদের বিয়ে হয়েছিল। সিনথিয়া কোনো কথা বলছে না দেখে ঈশানও কান্না করে দেয়। তারপর সিনথিয়া একটা সময় ঈশানকে বুকের সাথে খুব শক্ত করে জড়িয়ে ধরতেই সিনথিয়া বলতে লাগলো,
সামান্য এই কাজটুকু করতে পারলে না। তারপর যখন তোমাকে হারানোর ভয়ে এরকম একটা কাজ করলাম, এখন সব দোষ আমার হয়ে গেল। আসলে ভালোবাসি তো, তোমাকে ছেড়ে দূরে থাকা আমার পক্ষে সম্ভব ছিল না, ওই জন্য এরকম একটা পাগলামি করেছিলাম। কিন্তু তুমি আমার মনটাকে বোঝার চেষ্টাই করলে না।
বুঝি তো, ওই জন্য বিয়েটা করেছি, কিন্তু ভয় পেয়ে গেছিলাম। কিন্তু তুমি তার আগে এরকম একটা কাজ করলে যার জন্য আমাদের বিয়েটা একটা অপ্রীতিকর পরিস্থিতির মধ্যে দিয়ে হয়েছে। জানো তোমার উপর কতটা রাগ হয়েছিল আর কতটা ভয় পেয়ে গেছিলাম আমি।
আর যাই হোক, হারিয়ে তো ফেলোনি। আর আমি বিষটা এমন করে খেয়েছিলাম যেন মরে না যাই। আর তুমি কি ভেবেছো? ওইটা ডেট এক্সপায়ার ছিল, আর ডাক্তারকে সবটা বলা ছিল, ওই জন্য তো নাটকটা করেছি। আর তুমি ভেবেছো আমি মরে যাওয়ার জন্য এরকমটা করেছি? কখনো না। তোমাকে ছাড়া আমি কি করে থাকবো বলো?
তাই আমাকে কষ্ট দেওয়ার জন্য সবটা প্ল্যান করে করা হয়েছে, তাই না? দেখবো আজকে কতটা কষ্ট সহ্য করতে পারো।
ঈশানের কথাতে সিনথিয়া ওর বুকে মুখ লুকালে ঈশানকে জোরপূর্বক কোলে উঠিয়ে নিল। এই যে ভাইয়া আর আপুরা, এরপর না হয় ওদের মাঝে সবটা থাক।
আমাদের দেয়া গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আরও নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।